গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করছি। এখানটাতে দেখো ঘড়িতে সময় বলছে 10:30। আর আজকে হচ্ছে বাবা এসেছে বাড়িতে, সেই জন্য আজকে একটু রান্নাবান্নার একটু বেশি তোড়জোড় চলছে, কিন্তু যদিও তোড়জোড় খুব বেশি নয়। এখানটায় দেখো মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক করছি, আর মাংস করবো, আর করেছি পটল ভাজা। মাংস থাকলে দেখবে অতটা কেউ পছন্দ করে না, হাবি জাবি তরকারি, বাবাও তাই। তো বাবাকে এখানে দেখো মুড়ি বেড়ে দিয়েছি। শঙ্কু এই যে পাশে বাবার মোবাইলটা দেখছে, সুযোগ পেলেই যার মোবাইল পাবে শঙ্কু তাই দেখতে শুরু করে দেবে। এখানে দেখো চানার মশলাটা করেছিলাম, এই যে বাবা মিষ্টি এনেছে, আর এখানটা শঙ্কুর মুড়িটা মেখে দিচ্ছে, আর এটা হচ্ছে আমার মুড়ি। তো সবাই মুড়ি টুড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আমার তো রান্না হয়ে গেছে, কুমড়ো পুঁই শাকটা হয়ে গেছে, আর পটল ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর বাবা করবে চিকেনটা। তো বাবা এলেই বাবাকে দিয়ে চিকেনটা প্রতিবারই করাই। তো দেখো ঘড়িতে এখন সময় বলছে 11:45। বাবা এখানটায় চিকেন রান্না করছে। এই যে এখন মোটামুটি এই শুরু করেছে, জাস্ট শঙ্কুকে বাবা পড়াচ্ছিল। তো বাবা যখনই আসে শঙ্কুকে একটু অঙ্কটা দেখিয়ে দেয়, কারণ অঙ্ক বাবা শঙ্কুকে এতটাই ভালো বুঝিয়ে করায় যে শঙ্কু সেই অঙ্কগুলো মোটামুটি বুঝতে পারে। কিন্তু যাদের কাছে পড়তে যায় অতটা সেইভাবে বুঝিয়ে পড়ায় না, শঙ্কু বুঝতেও পারে না। সেই জন্য বাবা যতক্ষণ থাকে শঙ্কুকে মোটামুটি বুঝিয়ে দেয় অঙ্কটা ভালোভাবে। তারপরে দেখো এখানটাতে বাবা মাংস ঝোল রান্না হয়ে গেছে, জল ঢেলেও দিয়েছে, এখানটা এখন ফুটছে। তারপরে দেখো আমাদের এসিটা সার্ভিসিং করতে এসেছে। এখানটা এই যে মিস্ত্রি সার্ভিসিং করছে। আর এখানটা এসিটা এতটাই নোংরা হয়েছিল, এই যে দেখো মোটর দিয়ে ভালো করে জলের ফোর্স দিয়ে ভালো করে ধুতে হচ্ছে। তো অনেক দিন ধরেই করবো করবো করে করা হচ্ছিল না।
স্নান টান করা হয়ে গেছে, পুজোও দিয়ে দিলাম। আর আমাদের আজকে গাছেও দেখবে আজকে কত ফুল ফুটেছে জানি না, বর্ষাটা শুরু হতেই গাছে কত ফুল ফুটছে, চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো কত ফুল ফুটেছে, দেখো জবা ফুল দিয়েছি মা সারদাকে। আর এখানে দেখো টগর ফুটেছে, চার টগর, লক্ষ্মীকে দিয়েছি কলকে ফুল। দেখেছো কত ফুল, একদম এখন আর কিনতেই হচ্ছে না বাইরে থেকে ফুল। তো বেশ সুন্দর লাগছে এরকম সাজিয়ে ঠাকুরকে ফুল দিলে না মনে ওরা অনেক শান্তি হয়।
তারপর দেখো স্নান টান করে এই যে পুজো টুজো দিয়ে মুখে একটু ক্রিম অ্যাপ্লাই করবো। এই যে গালের একই সাইডে দেখছি এটা কালো কালো কিসের একটা স্পট হয়েছে, ওখানটাতে ভালো করে এই ল্যাক্টোক্যালামাইনটা মেখে নিচ্ছি। এই ল্যাক্টোক্যালামাইনটা কিন্তু খুব ভালো, আমার স্কিনে খুব ভালোভাবে শ্যুট করে। কোনো দাগ স্পট হলেই আমি এটা অ্যাপ্লাই করি, ওই জন্য রেখে দিয়েছি। রেগুলার ইউজ করি না, যখনই কোনো দাগ স্পট হয় তখন এটা ইউজ করি। এটা কিন্তু খুব ভালো স্কিনের পক্ষে, সেন্সিটিভ স্কিনের পক্ষে তো মানে খুবই ভালো, খুবই একদম বলবো যে যাদের এরকম সমস্যা থাকে তোমরা এটা ইউজ করতে পারো। তো রেগুলার ইউজ করলে তো আরও ভালো হয়। তো রেগুলার আমি ইউজ করি না, রেগুলার আমি অন্য ক্রিম ইউজ করি। তো যখনই এই দাগ স্পট হয় তখনই একটুখানি একটু এটা লাগিয়ে নিই, অ্যাপ্লাই করে নিই। তারপর দেখো ওই দিকটাতে আমার ওই বাবা মা সরি বাবা শঙ্কু সব স্নান টান করে বসে আছে, ওদেরকে খেতে দেবো। এই দেখো সিঁদুরটা একটুখানি পরে নিলাম, একটুখানি টুক করে নিলাম। আর যেহেতু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, ওই যে এসি সার্ভিসিং করতে এসেছিলো সেই জন্য। আর এখানটায় দেখো খাবার বেড়েও দিয়েছি, এখানটায় বাবা শঙ্কু শুভ সবারই মোটামুটি বেড়ে দিয়েছে। এই যে দেখো কুমড়ো পুঁই শাকের তরকারিটা করেছি মাছের মাথাতে, এখানটায় পটল ভাজা শুধু বাবার জন্য, আর আমার জন্য শুভ পটল ভাজা খায় না, শঙ্কুও খায় না। এখানে দেখো চিকেনটা রয়েছে। তো দেখো এখানে সবার কি ভাত টাত বেড়ে দেওয়ার পর বাবাকে আমি এবার ডাকছি। তো এই যে শুভ মাংসটা বাটির মধ্যে দিয়েও দিয়েছে, আমও কেটে দিয়েছে, আর শঙ্কুকেও দিয়ে দিয়েছে। আর ঘড়িতে সময় বলছে দেখো এখন 2টো। তো বাবা এখন ওই শঙ্কুকে নিয়ে এখন অঙ্ক করানো চলছে, এই যেখানটা অঙ্ক করাচ্ছে, ডাকছি এখন আসছে না।
তারপরে এটা বেশ কিছুক্ষণ পর, মানে বেশ কিছুক্ষণ পর না, এটা বেশ সন্ধ্যার দিকে দেখো সন্ধ্যাবেলায় এই যে বাবা সন্ধ্যাবেলায় একটু মুড়ি খায়, আমরাও অবশ্য খাই যদিও। তো পেঁয়াজি টিয়াজি সব দিন আনা হয় না, তো বাবা এসছে বলে নিয়ে আসা হয়েছে। আর দোকানে দেখবে তেলে ভাজা পেঁয়াজি খেলেই না কীরকম মানে শরীর খারাপ করে, পোড়া তেলে দিনের পর দিন ভাজে, তো ওটা খেয়ে বেশ স্যুট করে না। তো আমি যতটা পারি বাড়িতেই চানাচুর টানাচুর দিয়ে আমি খাই। তো তারপরেই দেখো এই যে একদম সে রাতের ডিনারে চলে এসেছি, কারণ তার মাঝে আর কোনো ক্লিপ তোলা হয়নি। এই যে রাত্রেবেলায় বাবার জন্য আবার করেছিলাম পোস্ত করেছি, বেগুন ভাজা করেছি, আর চিকেনটা ছিল সেটাকে গরম করে দিয়েছি। তো শুভ আর বাবা গল্প করছি। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করবে। দেখা যাচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগে, ততক্ষণ জন্য।